হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা লং ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো এই ভিডিওটা গত সতেরোই অক্টোবর যেদিন আমার রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল সেদিনকের ভিডিও। তো দেখো এই যে প্যান্ডেল করে নিয়েছে, আর তখন খুবই গরম ছিল, তো তার জন্য সামনের দিকটা একটু ওপেন রেখেছিলাম। আর এই যে দেখো আমি হাতে মেহেন্দি পরে নিয়েছি, কেমন হয়েছে জানিও। কিন্তু সামনের আঙুলের দিকগুলো নিইনি, কারণ ভেবেছিলাম হাতের ছাপ নেবে। তো এইদিকে দেখো আমার ভাস্তারা সব বক্স সেটিং করছে। ওরা আগে থেকে প্ল্যান করেছিল যে আমার এই দিনটাতে ওরা অনেক আনন্দ করবে, সব কিছুই থাকবে। তো ওইভাবে ওরা সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছে। আমার এই দিনটা স্পেশাল করার জন্য আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ, বাবা মা, দাদা বৌদি, দিদিরা, জামাইবাবুরা এত কিছু করেছে যেটা হয়তো আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। দেখো দিদিরা কত আনন্দ করছে। আমার বাড়ির প্রত্যেকটা বৌদি, দাদা, দিদি সবাই এতটা কাজ করেছিল বলার বাইরে, যাতে আমার দিনটা আরও স্পেশাল হয়। এইদিকে দেখো মাংস নিয়ে এসেছিলো, মাছ নিয়ে এসেছিলো, সেগুলো এখানে বাছা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে, সাইডে আরও কাজকর্ম করা হচ্ছে। তো সেগুলো সব কিছু আমি একটু একটু তোমাদের কাছে শেয়ার করে নিলাম।
হাই বন্ধুরা, তো আজকে সবাই ব্যস্ত আছে, দেখতেই পাচ্ছ।
কে ছুটি পেয়েছে?
যে ছুটি পেয়েছে সে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখো মনে তো লাড্ডু ফুটছে একদম, কিছু বলার নেই তাই।
হ্যাঁ সত্যি আমি ভীষণ খুশি আজকে আমার দিনটাকে তোমরা এত স্পেশাল করছো, তার জন্য আমার বাড়ির প্রত্যেকটা মেম্বারকে ভীষণভাবে thank you. অন্যদিকে দেখো রান্নার ঠাকুরও চলে এসেছে, এই যে সব গুছিয়ে নিয়েছে তারা। এখন একটু পরে আমার বাড়ির সবাই আসবে এখানে হেল্প করতে। সমস্ত ভিডিও আমার করা হয়নি, আর সেদিন অনেক রকমই খাবার তৈরি করা হয়েছিল, সেগুলো প্রত্যেকটা জিনিস আমি নিজেও সঠিকভাবে ভিডিও করতে পারিনি। আর এখানে দেখো আমার ছোটো মাসি দিদা চলে এসেছে, তারপর আমার মামি, দুই মামি চলে এসেছে, আমার মেজো মাসি এসেছে, আর আমার মা হচ্ছে বড়, আমার মায়েরা তিন বোন। তো আমি ভীষণ খুশি যে তারা সবাই আমার এই দিনটাতে ছিল, মানে এটা আমার জন্য একটা বড় পাওয়া। তারপরে হঠাৎ করে আমার কাছে কল আসলো যে তারা সব বেরিয়ে পড়েছে। তো আমি তাড়াহুড়ো করে রেডি হতে বসে গেলাম। আর আমার আগে থেকে ইচ্ছা ছিল যে দিনের বেলা প্রোগ্রাম হবে, একদমই হালকা একটা মেকআপ করব। তো সেইভাবেই দেখো আমি একদম অল্প কিছু প্রোডাক্ট নিয়ে বসে পড়েছি। বলতে বলতে ওরা সবাই দেখো চলে এসেছে, আর আমি খুবই খুশি হয়েছিলাম যে সেদিন ওদের বাড়ি থেকে, তারপর দিদি বাড়ি থেকে, কাকা বাড়ি থেকে, মামা বাড়ি থেকে প্রত্যেকে এসেছিলো। এটা আমার জন্য একটা স্পেশাল পাওয়া যে না আমার শুভ দিনে তারা সবাই আমার পাশে ছিল। আর এইখানে দেখো সবাইকে বসতে দিয়ে দিয়েছে। আর ওদিকে কিন্তু আমার সাজা এখনও কমপ্লিট হয়নি, শাড়িটা পরে নিয়েছি, চুলটা বেঁধে নিয়েছি, কিন্তু খোপাতে এখনও আমার ফুল লাগেনি, কারণ ফুলগুলো আমি অপূর্বকেই আনতে দিয়েছিলাম।
এদিকে সব ভাইরা দাদারা মিলে আমার সঙ্গে দেখা করতে চলে এসেছে, সঙ্গে অপূর্বকেও নিয়ে এসেছে। আমি কিন্তু একটু ভীষণ লজ্জা পাচ্ছিলাম, কারণ এত সেজে এর আগে আমি কখনোই ওদের সামনে যাইনি। আর এদিকে দেখো আমার ভাগ্নি আর আমার আদরের ছোটো ননদ চলে এসেছে আমার সঙ্গে দেখা করতে। তো তারপরে আমরা যাব একটু বাইরে ফটোশ্যুট করতে। আর এই ফটোশ্যুট নিয়ে আমার যে কত স্বপ্ন ছিল আগে থেকেই, কারণ আমার দাদার নামও অপূর্ব, ও একজন বড় ফটোগ্রাফার। আমার ভীষণ ইচ্ছা ছিল যে আমার বিয়েতে ও আমাকে ভিডিও করে দেবে, ছবি করে দেবে। তো সেদিন খুব আগে গিয়ে চলে এসেছিলো যাতে আমি টেনশন না করি, কিন্তু আমার মানুষটা আসতে দেরি করেছিল, ওই কারণে আমি আগে ভিডিও করতে বা ছবি তুলতে পারিনি। তো তারপরে দেখো তাড়াহুড়ো করে আমাদেরকে নিয়ে গেল আমাদের বাড়ির সাইডে, ওখানে কিছু সিঙ্গেল ছবি তুলে নিলাম আমি। কারণ
কাত হয়ে আছে কেন? কাত হয়ে আছে কেন?
আমি একদিনও বেরোনি, এইটা ভরে গেছিলাম
এই যে এরকম বডি এদিকে আমার দিকে রাখবে, বডি এরকম থাকবে, খালি টান হবে এরকম করে। একটু হাসো হালকা, দাঁত বেরাবে না কিন্তু হালকা ভিতরটা একটা ফিলিংসের একটা হবে হালকা। হ্যাঁ, গুমরামি করছে।
হাত যেরকম
হ্যাঁ,
চল ওখানে চল, ওখানে না আগে ওখানে।
এই এই হাসিটা, এই হাসিটা দাও।
এই ছবি তোলা নিয়ে সেদিন যে কাণ্ড হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি আর পারছি না। মানে অনেক ইচ্ছা ছিল অনেক রকমের পোজ দিয়ে ছবি তুলব, কিন্তু এই আমার মানুষটা এতটাই লজ্জা পাচ্ছিল যে মনে হচ্ছিলো অন্য কোনো মেয়ের সঙ্গে ছবি তুলছে। দাদা বারবার বলে দিচ্ছে যে তুমি ভুলে যাও আমি তোমার দাদা, তবুও কেমন যে ছবি হয়েছে আমি নিজেও জানি না, এখনও আমার কাছে সমস্ত ছবি এসে পৌঁছায়নি। আর এদিকে দেখো আমার বাড়ির সব বাচ্চাগুলো পুরো পাগল করে দিয়েছে আমাকে, দিকা আমাদের কিন্তু এক্সট্রা করে ছবি তুলে দিতে হবে। তো এখন সেই পর্বই চলছে, ওরা নিজেরা একটু স্টাইল করে ছবি তুলে নিচ্ছে।
ও, এদিকে আমি জুম করি কেন?
তো সমস্ত রকম কাজকর্ম কমপ্লিট করে ফর্মালিটি সব পূরণ করে দেখো আমাদের শুভ কাজটাও সম্পূর্ণ হয়ে গেছে। তো আমরা ভীষণ খুশি এই দিনটার জন্য।
দাঁড়াও, জাস্ট কলমটা বসাও।
ভগবানের আশীর্বাদ ছাড়া আমাদের জীবনে কিন্তু কোনো শুভ কাজই সম্পূর্ণ হয় না। তো আমাদের এই শুভ দিনে আমরা দুজনে ভগবানের কাছে একটাই প্রার্থনা কামনা করি, আমরা বাকি জীবনটার জন্য এভাবেই পাশে থেকে কাটিয়ে দিতে পারি। বাড়ির প্রত্যেকটা গুরুজনদের কাছে এইটুকুই প্রার্থনা যে তারা যেন সকলেই আমাদের আশীর্বাদ করে, যাতে আমরা দুজন দুজনকে বুঝে একে অপরের পাশে থেকে সুখ দুঃখের সাথী হয়ে যেন বাকি জীবনটা পার করতে পারি। এটাই সকলের কাছে আমাদের আজকে প্রার্থনা। সকলের আশীর্বাদ নেওয়া কমপ্লিট। এখন দেখো আমরা সবাই একটু ফ্যামিলি ফটোশ্যুট করে নেব। আর এই যে দেখতে পাচ্ছ সামনে টেবিলে যত সব আয়োজন, এগুলো কিন্তু আমার উনি আর আমার জামাইবাবু আমাকে সারপ্রাইজ দিয়েছিল। যাই হোক, খুব ভালো লেগেছিলো। তো এখন দেখো আমরা একটু ফ্যামিলি ফটোশ্যুট করে নেব।
Happy birthday to you.
তাকাবে, হ্যাঁ সবাই একসাথে। তুমি সবাই আছো তো? একটু ক্লোজ হয়ে যাও না, পিছনের জন্য আসছো না। আপনি এদিকে চলে আসুন, সাইডে আসুন, আসছে না।
ভাই ওরকম করে না।
আমার দিকে সবাই, সবার চোখ যেন না বন্ধ হয়। আমার দিকে একটু হাসুন সবাই, আরেকবার। এদিকে আমার দিকে, হ্যাঁ ছাড় ছাড়, ক্যামেরার দিকে, আমার দিকে, আমি ক্যামেরা।
এই ক্যামেরাম্যানের কথা শুনতিস না তোরা?
একটু তোমার হাতটা গার্ড হয়ে যাচ্ছে, ইয়ে ওই নেকলেসটা দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না দীপিকা, দেখা যাচ্ছে না তোর হাতটা একটু।
হ্যাঁ এদিকে আনবি।
ইনসাল্ট করতেছিস।
ইনসাল্ট কেন করলি?
আমার স্ট্যান্ড আনলে আজকে ভালো হতো, আমার স্ট্যান্ডটা ভালো।
কি না, হ্যাঁ ছকা ছকা দেখি না তাহলে
হ্যাঁ
ও
তাহলে হ্যাঁ নে মার ক্যান্ডিডেট মারতে থাক মারতে থাক মারতে থাক মারতে থাক মারতে থাক।
এই দেখতে পাবো না, উপর থেকে মারো, দেখতে পাবো না আবার।
এদিকে তাকাও দুজন একবার। হ্যাঁ
আমরা কেক খাবো না নাকি?
দাঁড়াও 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 দাঁড়াও, ব্যস্ত হয়েও না, একটু সাইড দে না তোরা, সর না একটু সাইড দিয়ে ওড়াবে সবাই। হ্যাঁ নাও শুরু করো।
থ্রি টু ওয়ান কর।
হ্যাঁ আমার আমার ওই দেখ হ্যাপি বার্থডে করছে।
দাঁড়াও, থ্রি টু ওয়ান স্টার্ট। নাও শুরু করো শুরু করো।
আবার সামনে ঝুঁকিয়ে দিবি দেখ।
এ গার্ড হয়ে যাচ্ছে ফেস, খাওয়ানোর টাইমটা
এবার দাঁড় করিয়ে পোজ দিয়ে খাইয়ে দে, একদম ট্র্যাডিশনাল।
ওগুলো তো দেখা যায় না।
কোনটা?
ছবি ঠিক আছে, ছবি অসুবিধা নেই।
এই আমার ঋষি ফুচকা দে। এই এই সব ফুচকা গুলো যা সামনে।
এদেরকে বললাম আমি যে দূর থেকে ওড়াতে, ওরা একইভাবে বোঝে না।
ঠিক আছে, চিল হয় না ওরকম।
এই সবাই সবাই দে, এই অর্ণব সবাই দে, সবাই সবাই দে, আমি দেখছি।
মারে দে, মারে দে, মার ক্যান্ডেল
হাতে দাও, হাতে দাও, হাতে দাও।
গান চালাবে।
এই এই আমি চলে গেলাম।
কেন কাকা করবে না?
তাহলে ঠিক আছে, যদি না হয় তাহলে আমি যাবো।
দুই হাত এক জায়গায় করো। না না, ওটা নিয়ম।
এদিকে ভাই আর জিজু আমার আর ওর উপর তো ভীষণ রেগে গেছে, কারণ ওরা প্রথম থেকেই চেয়েছিল বাইরের লোকেশানে সুন্দর একটা সেট আপ তৈরি করে ওখানে ফটোশ্যুট করাবে। সূর্যের আলোতে কিন্তু সেটা আর হয়নি, কারণ বাড়ির প্রোগ্রাম শেষ করতে অনেকটাই লেট হয়েছিল, তো আমাদের যেতে যেতেও অনেকটা দেরি হয়ে গেছিলো।
একটু ব্যান্ড এরকম করো, তুমিও ঘুরে একটু এদিকে, মানে আমার দিকে ঘুরে যাবে, যেমন হচ্ছে হবে সোজা হবে।
আরে এইভাবে এইভাবে সামনাসামনি হও, দাঁড়াও, এই আমি বলছি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দেখ,
হ্যাঁ রেডি?
হ্যাঁ নাও, টাচ টাচ,
ওটা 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 ভালো লাগছে, করো।
ওটা যেটা করছিলে টাচ।
বাড়িতে এসে দেখো কাদের সঙ্গে দেখা হয়ে গেছে, আমার বাচ্চাগুলো সারাটা বছর যাদেরকে নিয়ে আমার কাটে, তো আমার স্টুডেন্ট, ওরা একটু দেরি করে এসেছে, তাই বললাম আমি তোমাদের জন্য আপসেট। আর এখানে মজা করে বলা হচ্ছে যে এখনও শাশুড়ি মার বিয়ে হয়নি আর এত সুন্দর একটা বৌমা পেয়ে গেছে। আর এই যে এখানে আমার সমস্ত প্রিয় মানুষগুলো খেতে বসে গেছে, দাদা আছে, ভাই আছে, কিন্তু একটা কথা। এখানে কিন্তু আমার মানুষটার জন্য ওরা একটা সিট রাখেনি, উনি একদম কোনাতে গিয়ে খেতে বসেছে। সেটা নিয়ে আমি তর্ক করছিলাম দাদার সঙ্গে যে তুমি কি করে ভাইকে ছেড়ে খেতে বসে গেলে। অ্যাকচুয়ালি আসতে আমাদের দেরি হয়ে গেছে আর সবাইকে খেতে বস বসিয়ে দিয়েছে, ওই কারণেই ও খেতে বসতে ওদের সঙ্গে ছাড়া পড়ে গেছে, ও সাইডে খেতে বসেছিল। আর এখানে দেখো ভাই বসেছে, বোন বসেছে, আমার ননদ বসেছে। আর এই যে আমাদের বাড়ির ছোটো ডন, সেদিন পড়ে গেছিলো, তোর মুখে একটু লেগেছে, মনে হচ্ছে খেতেও অনেকটা অসুবিধা হয়েছে ওনার। আর এই যে আমার মানুষটা এই তো এই সাইডে খেতে বসেছে, আমাকে খেতে বসতে নেয়নি, নানা মজা করে বললাম, আমাকে খেতে বসতে বলেছিল কিন্তু আমি বসিনি, কারণ বাড়িতে আরও অনেক গেস্ট আছে, তাদেরকে খাইয়ে তারপরে আমরা বাড়ির সবাই খাবো। ওখানে দাদু, দিদা, মামা, মামি, ভাই, দিদি, জামাইবাবু সকলেই খেতে বসেছে। বলো শোনা,
প্রথমে আমার একটু মিস্টেক হয়ে গেছিল।
রে
খাচ্ছে খাচ্ছে।
খাওয়া দাওয়া করে সবাই এখন ব্যস্ত হয়ে গেছে, সবাইকেই বাড়ি ফিরতে হবে। কিন্তু আমি একটু চেয়েছিলাম যে আরেকটু সময় থাকুক, সবাই একটু একসঙ্গে আনন্দ করব, নাচ করব, সেটা আর হয়ে ওঠেনি, কারণ সবাই বলেছিল যে বাচ্চা কাচ্চা আছে, একটু তাড়াতাড়ি যেতে হবে। তো ওই কারণে দেখো ভাইরা আমার সঙ্গে একটু ডান্স করে নিল। প্রোগ্রামটা এখন শেষের দিকে, আমাদের সমস্ত গেস্টরাই খাওয়া দাওয়া করে মোটামুটি বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছে। আর এখানে এই যে আমাদের ফ্যামিলি মেম্বাররা খেতে বসেছে। এই এক টেবিলে ভাই ছিল, দাদা ছিল, তারপর আমার জামাইবাবু ছিল, ভাগ্নে ছিল, তো ওরা একসঙ্গে আনন্দ করে খাওয়া দাওয়া করেছে। আর এই যে আমার ভাই আমাকে কংগ্রাচুলেশন জানাচ্ছে। আর এখানে দেখো আমার জামাইবাবু, আমি জামাইবাবুকে বলছিলাম তুমি আমাকে না ডেকে খেতে বসে গেছো, বৌদি ভাইকেও বলছিলাম। বৌদি ভাই আজকে ভীষণ কাজ করেছে, দেখো দেখেই বোঝা যাচ্ছে। আর এই যে সবাই এখন আমরা খাওয়া দাওয়া করব। আর সেদিন এতটা মাথা ব্যথা করছিল যে দেখো প্রোগ্রামটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমি আগে মাথাতে তেল দিয়ে নিয়েছি। এখন খাওয়া দাওয়া করব।
এ আমার আমার বৌদি কো
সবার লাস্টে সবার খাওয়া গেছে, তারপর আমরা
হুম হুম
এটা আমাকে একটু রাইস দিয়ে যেতে করে।
সবাই উঠেছি।
হুম, অল্প একটু দিই,
ওই যে দিদি, ওই যে ভিডিওটা এখানেই শেষ করছি।
আমি একটু খাই।
ভালো লাগলে অবশ্যই পাশে থেকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখে সবাই আমাদেরকে উইশ করো যাতে আমরা বাকি জীবনটা ভালো থাকতে পারি। তো এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওর সঙ্গে।